আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি শুধুমাত্র বেসন দিয়ে কিভাবে পারফেক্ট দোকানের মতো লাড্ডু তৈরি করবেন সেই রেসিপিটা শেয়ার করবে। এখানে কিন্তু আমি 2 কাপ বেসন দিয়ে প্রায় 1 কেজির মতো লাড্ডু তৈরি করে নিয়েছি। আর দেখুন লাড্ডুটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি বেসন। এই বেসনটা আমি ঘরে তৈরি করেছি। এখানে আমি 2 কাপ বেসন নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন বেসন আর লবণটা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। এখানে নিয়েছি আমি নর্মাল পানি। এখানে আমি প্রথমে 1 কাপ পানি নিয়েছি। এখন পানিটা অল্প অল্প দিতে থাকবো আর এখানে আমি বেসনটা কিন্তু মেশাতে থাকবো। এখানে বেসনটাকে এমনভাবে মেশাতে হবে কোনো রকমের দলা রাখা যাবে না বা লাঞ্চ রাখা যাবে না। এখানে কিন্তু আমি 1 কাপ পানি দিয়ে আরও হাফ কাপ পানি ব্যবহার করেছি আমার এই বেসনের ডোটা তৈরি করতে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে। বেসনটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরকম হবে মিশ্রণটা। এখন আমি চুলায় চলে যাব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটাকে হালকা গরম করে এর মাঝে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে সম্পূর্ণ ঘি দিয়ে কিন্তু এই বেসনের মিশ্রণটাকে তেলে ভেজে নিতে পারেন। আর দেখুন আমি কিন্তু একটু পাতলা পাতলা করে তারপরে বেসনের মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা আমি একদম মিডিয়াম টু লো আঁচে রেখেছি। দেখা গেছে বেশি আঁচ দিলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর বেসনটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এখন আমি প্রায় 1 থেকে 1.5 মিনিট পরেই কিন্তু বেসনের যেই পিঠাগুলো আমরা দিয়েছি সেগুলোকে উল্টে দিচ্ছি। আর এইভাবেই উল্টে পাল্টে আমি কিন্তু এগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। তবে কিন্তু এখানে কোনো রকমের কালার আনা যাবে না। এখানে আমার বেসনের পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ঠিক একইভাবে কিন্তু আমি সবগুলো বেসন পিঠা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এখন পিঠাগুলো কিন্তু আমি কিছু ঠান্ডা করে নিয়েছি। আর এখন হাত দিয়ে এই পিঠাগুলোকে আমি ছোট করে ভেঙে নিচ্ছি। এতে করে ব্লেন্ডার জগে দিলে দেখা গেছে খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ডার জগে গুঁড়ো করা যাবে। আর আমি সবগুলো পিঠা একইভাবে ভেঙে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা ব্লেন্ডার জগ দিয়ে তারপর গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু বেসনের পিঠাগুলো ব্লেন্ডার জগে গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন এটা কতটা দানাদার ভাব হয়েছে, একদম আমরা যে মিহিদানা তৈরি করি ওইরকমই কিন্তু হয়েছে। আর এরকম করে কিন্তু আপনাকে গুঁড়ো করে নিতে হবে, তাহলে দেখা গেছে লাড্ডুর যে পারফেক্ট টেস্ট সেটা পাওয়া যাবে। এখন আমি চিনির শিরাটা তৈরি করব। এখানে আমি 2 কাপ চিনি দিয়েছি। তবে আপনারা যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে 1.5 কাপ চিনি আর 1.5 কাপ পানি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটু মিষ্টি বেশি পছন্দ করি তাই আমি এখানে 2 কাপ চিনি আর 2 কাপ পানি দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি এলাচ, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন চিনিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর জাল করে নিচ্ছি।
এখানে চিনিটা গলে বলক চলে এসেছে। এর মাঝে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জর্দার রং, তবে এটাও কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এই চিনির শিরাটাকে কোনো রকমের একতার বা দুতার করতে হবে না, চটচটে একটা শিরা তৈরি করলে কিন্তু হয়ে যাবে। আমার শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আমরা যেই বেসনের পিঠাগুলো গুঁড়ো করে নিয়েছি সেই বেসনের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। হাই হিটে চুলা জ্বালিয়ে রাখলে দেখা গেছে তাড়াতাড়ি কিন্তু চিনির শিরাটা টেনে নেবে, তখন দেখা গেছে আর লাড্ডুর জন্য আমাদের কিন্তু বেসনটা পারফেক্টলি কুক হবে না। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি আর এটাকে রান্না করে নিচ্ছি। এখানে আমি নাড়তে থাকবো, আর আমরা যে এলাচ ব্যবহার করেছি নাড়তে নাড়তে কিন্তু এলাচগুলো আমরা তুলে ফেলে দিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 3 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কোনো মতে কিন্তু স্কিপ করা যাবে না। এই ঘিয়ের কারণে কিন্তু এই লাড্ডুটা খেতে অনেক বেশি মজা হয়, খুব সুন্দর একটা স্মেলও পাওয়া যায়। এখন আমি অনবরত আবার একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু প্যানের গায়ে আর লেগে যাবে না, প্যান থেকে কিন্তু খুব সহজেই উঠে আসবে। দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু এই মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। আমাদের লাড্ডুর জন্য কিন্তু এখানে পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্যানের গা থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব আর এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তবে অতিরিক্ত ঠান্ডা করব না। হালকা গরম থাকতেই কিন্তু আমাদের লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর লাড্ডু শেপ দেওয়া যাবে না। এই যে দেখুন আমি কিন্তু পরিমাণ মতো ডো নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু লাড্ডুর আকারে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এই লাড্ডুটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে এই লাড্ডুটা তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। বাসায় অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখবেন এই বেসনের লাড্ডুটা। আমরা কিন্তু মেলা থেকে অনেক সময় লাড্ডু কিনে খেয়ে থাকি। আপনি যদি একবার বেসন দিয়ে এইভাবে লাড্ডু তৈরি করে খেয়ে থাকেন, তা আমার বিশ্বাস আপনারা আর মেলা থেকে লাড্ডু কিনে খাবেন না, দোকান থেকেও কিনে খাবেন না, বাসায় কিন্তু এভাবে লাড্ডু তৈরি করবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন একটা লাড্ডু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই লাড্ডুটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে আর ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।